নমস্কার, ওঙ্কার ধ্বনি চ্যানেল আপনাদের স্বাগত। মহামন্ত্র হরিনাম সংকীর্তন দিয়ে এই চ্যানেলের যাত্রা শুরু হয়েছিল। তারপর বিভিন্ন ধর্মস্থান আপনাদেরকে আমরা দেখিয়েছি এবং আজকে যেটা নিয়ে আলোচনা বা যে ভিডিওটা আপনাদের দেখাবো সেটি খুব ইন্টারেস্টিং। সেটা হলো প্রেতশিলা, গয়ায় প্রেতশিলা পর্বত। পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। তো পিতৃপক্ষের শেষে মহালয়ার দিনকে আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করি। তো এই তর্পণ সারা ভারতের বিভিন্ন জায়গায় হয়। তো আজকে মূলত প্রেতলোক, পরলোক এবং প্রেতশিলা সম্পর্কে কিছু কথা বলবো এবং তারপর একটি ভিডিও আছে, সুন্দর ভিডিও, ছোট্ট ভিডিও, সেই ভিডিওটা আপনারা দেখবেন। প্রেতশিলা পর্বতের আমার নিজের তোলা, আপনাদের ভালো লাগবে। তো শুরু করি যে এই প্রেতশিলা যে মানে পাহাড়টা, সেই পাহাড়ে অধিষ্ঠান করেন স্বয়ং যমরাজ। অপঘাতে যাদের মৃত্যু হয় তাদের আত্মার উন্নতির জন্য প্রেতশিলায় পিণ্ডদান করা হয় বলে কথিত আছে। এই পিণ্ডদানটা সারা বছর ধরেই চলে, এমন নয় যে মহালয়ার দিনে পিতৃপক্ষে বা কোনো বিশেষ দিনে পিণ্ডদান করতে হয়। প্রেতশিলাতে পিণ্ডদানটা সারা বছর ধরেই চলে। বহু পূর্বে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন ইন্দোরের মহারানী অহল্যাবাই। আর প্রেতশিলা পাহাড়ে ওঠার জন্য 659টি সিঁড়ি তৈরি করে দিয়েছিলেন কলকাতার শ্রী মনমোহন দত্ত মহাশয়। একটি বিশালাকায় বড় পাথরকেই প্রেতশিলা রূপে অভিহিত করা হয় এবং সেই পাথরের গায়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের শিলামূর্তি খোদিত অবস্থায় রয়েছে এবং ওই প্রেতশিলা পাহাড়ের ওপরে ব্রহ্মার পদচিহ্ন রয়েছে। গয়াকে ঘিরে থাকা যে সাতটা পাহাড় আছে, সেই সাতটা পাহাড়ের মধ্যে প্রেতশিলার পাহাড়টা হচ্ছে সবথেকে বড়। মৃত মানুষের ব্যবহৃত জামা কাপড়, বিভিন্ন দ্রব্য, তাদের ছবি ইত্যাদি এখানে যে দেবী মূর্তি আছে তার পায়ের কাছে বা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যেখানে মন্দিরটা, ছোটো একটা মন্দির করা আছে সেখানে, বা বিভিন্ন গাছের কাণ্ডর কাছে, গোড়ার কাছে সেগুলোকে সব রেখে দেওয়া হয় এবং তারপরে পিণ্ডদান করা হয় আত্মাদের মুক্তির জন্য। তো এখানে ভগবান ব্রহ্মার পদচিহ্ন আছে এবং এখানেও তর্পণ করা হয় এবং মেনলি এখানে সবাই তর্পণ করেও। তো বেদে বর্ণিত আছে মানুষকে প্রধানত তিন প্রকার ঋণ পরিশোধ করতে হয়, যেমন পিতৃ ঋণ, দেব ঋণ, ঋষি ঋণ। তো পিণ্ডদানের পদ্ধতিও মূলত তিন প্রকার: সংকল্প, পিণ্ডদান এবং তর্পণ।
তো ভারতবর্ষের মোটামুটিভাবে 14খানা জায়গায় এই পিণ্ডদান পর্ব চলে। তার প্রথম স্থানটা হলো গয়া, যেটা পিণ্ডদানের জন্য খুবই বিখ্যাত। দ্বিতীয় হচ্ছে বারাণসী, তৃতীয় হচ্ছে এলাহাবাদ, চতুর্থ হরিদ্বার, পঞ্চম অবন্তিকা বা শক্তিবাহ তীর্থ, 6 নম্বর অযোধ্যা ভরতকুণ্ডতে, 7 নম্বর বদ্রীনাথ ব্রহ্মাকপাল ঘাটে, 8 নম্বর দ্বারকা পিণ্ডারে, 9 নম্বর পুরী শ্রী জগন্নাথ দেবের মন্দিরের সিঁড়িতে, 10 নম্বর কুরুক্ষেত্রে পেহোয়ায় সন্নিহিত সরোবরে, 11 নম্বর মথুরায়। মথুরার তিনটে জায়গা আছে, একটা হচ্ছে বিশ্রান্তি তীর্থে, একটা বোধিনী তীর্থে এবং একটা বায়ুতীর্থে। 12 নম্বর হচ্ছে পুষ্কর, 13 নম্বর সিদ্ধপুর কপিলমুনি আশ্রমে এবং 14 নম্বর হচ্ছে উজ্জয়িনী। তো এই 14খানা জায়গাতেই মোটামুটিভাবে পিণ্ডদান প্রক্রিয়াটা চলে পিতৃপুরুষের উদ্দেশ্যে। কিন্তু প্রেতশিলায় চলে যাদের অপঘাতে মৃত্যু হয়েছে, সে আত্মহত্যা হোক, সে অ্যাক্সিডেন্ট হোক, সে যেভাবে হোক না কেন। কথিত আছে যে মৃত্যুকালে যে যেই অবস্থায় অর্থাৎ চিন্তনে থাকেন, যে যেরকম চিন্তা করে মৃত্যুকালে, মৃত্যুর পরে তিনি সেই অবস্থাতেই বিচরণ করেন। মানব শরীরে 7টা চক্র রয়েছে: মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা এবং সহস্রার। মৃত্যুর পর জীবাত্মাকে এই 7টি স্তরেই লক্ষ্য করা যায় তার প্রকৃতি অনুযায়ী। ধূম্রাকৃতি এই সূক্ষ্ম জীবাত্মাকে বৈজ্ঞানিকরা নাম দিয়েছেন একটোপ্লাজম। যার শরীরে কামনা বাসনা যত বেশি, তার সূক্ষ্ম শরীর তত ভারী। 7টি লোকের মধ্যে প্রথম হলো ভূলোক। এটি পৃথিবীর ঠিক ওপরের স্তর। এখানে বিভিন্ন পাপী আত্মা, প্রেতাত্মা এরাই ঘুরে বেড়ায়, অর্থাৎ ভূলোকের কথা বলছি। তারপর হচ্ছে ভুবঃ লোক। যাদের কামনা বাসনা প্রথম স্তরের থেকে কম, তারা এখানে থাকে। এরা আবার প্রত্যেকেই নিজস্ব চিন্তায় মগ্ন থাকেন, এতটাই যে তারা পাশাপাশি তাদের যে আত্মারা রয়েছে তাদের উপলব্ধিও কদাচিৎ তারা দেখতে পায় বা কখনো দেখতে পায় না। এরপরে রয়েছে স্বলোক। এই স্তরে একটু উন্নত আত্মারা থাকেন। এনারা নিজেদের চিন্তাশক্তির দ্বারা নিজস্ব মানস জগৎ তৈরি করে থাকেন এবং বহুদিন তারা সেখানে বাস করেন। এই তিনটে স্তরের আত্মারা তাদের সূক্ষ্ম শরীরের কর্ম শেষ করে আবার পুনর্জন্ম নেন। যতক্ষণ না চিন্তাশক্তির ঊর্ধ্বগতি সমাপন হচ্ছে ততক্ষণ জন্ম মৃত্যুর খেলা চলতেই থাকে। এবার আসি চতুর্থ স্তরে। একে বলা হয় তপলোক।
আসলে এটি মানব শরীরের অনাহত চক্র। এই চক্রে স্থিত হলে নাদ শোনা যায়। আমরা বলি না নাদ শুনতে পাচ্ছে, অনেকেই জপ ধ্যান করলে নাদ শুনতে পায়, জ্যোতির্দর্শন পায়। তো এটা হচ্ছে অনাহত চক্রের নাদ শোনা যায়। জীবাত্মার শ্বাস এই চক্রে অবস্থানকালীন সময় শরীর ছেড়ে বেরিয়ে গেলে তার ঠাঁই হয় তপলোকে। এরপর পঞ্চম স্তর অর্থাৎ জনলোক। এই স্তরে সূক্ষ্ম কামনা বাসনাগুলো মানস চিত্তে দানা বাঁধতে দেরি হয়, ফলে এই স্তরের আত্মা জন্ম নিতেও দেরি হয়। শুধু তাই নয়, এই স্তরেও জীবাত্মা সৎকর্ম করতে থাকে, তখন তার আরও ঊর্ধ্বগতি হয়। আবার কোনো সময় চিন্তার অবনতি হলে তাকে পুনর্জন্ম নিতে হয়। দেখুন, পঞ্চম স্তর পর্যন্ত পুনর্জন্মের বিধান রয়েছে। তারপর হচ্ছে ষষ্ঠ স্তর, যেটা মহলোক। এই স্তরে জীবাত্মারা একদমই ওজনহীন। এই স্তরে সাধু সন্ন্যাসীরা অবস্থান করেন। এনাদের সূক্ষ্ম শরীর এক স্নিগ্ধ জ্যোতিতে পরিপূর্ণ থাকে। এনারা জগতের মঙ্গলের জন্য পৃথিবীতে অবতরণ করেন, আবার ধর্মপ্রচার করে নিজেরা নিজের নিজের স্বলোকে ওনারা ফিরে যান। তাই এনাদেরকে অবতার বা মহাপুরুষ বলা হয়। এটি হলো মহলোক। তাহলে উচ্চকোটির সাধু সন্তরাই একমাত্র এই স্তরে থাকেন। শেষ স্তর অর্থাৎ সপ্তম স্তর হলো হিরণ্যলোক। এই স্তরের মহাত্মাগণ সব কিছুরই ঊর্ধ্বে। তারা তাদের ইচ্ছা অনুযায়ী জন্ম নিতে পারেন, তারা তাদের ইচ্ছা অনুযায়ী কোনো মানস জগৎ তৈরি করতে পারেন, তারা তার ইচ্ছা অনুযায়ী অনেক কিছুই করতে পারেন জগতের মঙ্গল কামনায়, ব্রহ্মাণ্ডের মঙ্গল কামনায়। যোগানন্দ পরমহংস দেবের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। যোগানন্দ পরমহংসদেব, যাকে তার গুরুদেব শ্রী যুক্তেশ্বর গিরিজি এই সপ্তলোক এবং হিরণ্যলোক সম্পর্কে অসাধারণ বর্ণনা দিয়েছিলেন যোগী কথামৃত বইতে, এই অটোবায়োগ্রাফি অফ এ যোগী এই বইতে সুন্দর বর্ণনা আছে এটার, আপনারা পারলে পড়ে নেবেন। তো আমি দীর্ঘায়িত করব না, তবে আমি গয়াধামে গিয়ে ওখানে দেখার তো অনেক কিছুই আছে, বিষ্ণু পাদপদ্ম, অক্ষয়বট, রামকুণ্ড, সীতাকুণ্ড, ফল্গু নদী। তবে ফল্গু নদীর জল এবারে যেমন গিয়েছিলাম তখন খুবই বেড়ে গেছে, কোনো কাছাকাছি কোনো বাঁধের জল হয়তো খুলে দেওয়া হয়েছিল সেই জন্য।
তবে প্রেতশিলায় লোকের একটা মনের মধ্যে ইয়ে থাকে যে প্রেতশিলায় উঠবো এতটা সিঁড়ি, হ্যাঁ নিশ্চয়ই উঠতে কষ্ট হয়েছে, তবে ভয়ের কিছু নেই যে প্রেতশিলাটা খুব ভয়ঙ্কর একটা খুব জায়গা, মানে ভূতেরা ঘিরে ধরবে, একটা আতঙ্ক, মানে এরকম কোনো ব্যাপার ট্যাপার কিছু নেই। মানে যারাই ওখানে কিন্তু আসলে ওখানে ওটা যমরাজের জায়গা, তো সেখানে কোনো প্রেত সে যত শক্তিশালী হোক না কেন উপদ্রব করতে পারে না, ওখানে উপদ্রব করা যায় না, যাওয়ার কোনো জায়গাই নেই, মানে প্রেতেদের পক্ষে বলছি। আর আমি এরকমও শুনেছি যে ভয়ঙ্কর কিছু প্রেতাত্মা বাড়ির লোকদের জ্বালিয়ে মানে অত্যন্ত পরিশ্রান্ত করেছে, তাদের ছবি যদি ওই মায়ের, ওখানে একটা মায়ের মন্দির আছে, দেখবেন আমাদের ভিডিওতে আছে, সেই মায়ের মন্দিরের নিচে যদি তার ছবিটা রেখে দেওয়া হয় এবং তারপরে যদি তার পিণ্ডদান করা হয়, তখন মোটামুটি একদিনের মানে যখন শেষ হচ্ছে পিণ্ডদান তারপর থেকেই তার উৎপাতটা বন্ধ হয়ে যায়। মানে এটা আমি ওখানকার যারা পিণ্ড দেয় যে পাণ্ডারা তাদের মুখেও শুনেছি এবং যারা কিছু ওখানে যারা পিণ্ডদান করতে এসেছিলেন সেরকম কয়েকজনের মুখেও শুনেছি। তো আপনারা ভিডিওটা দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ।
669টা সিঁড়ি পেরিয়ে pretshila গয়াতে এসেছি। এখনও ওটা বাকি কিছুটা, জানি না কতগুলো সিঁড়ি। শেষে প্রেতশিলায় পৌঁছেছি। এই সেই মায়ের মূর্তি, এই চারিদিকটা এখানে পিণ্ডদান করা হয়। এই যে পাহাড়ের ওপর, এই পাহাড় অনেক উঁচু পাহাড়। জয় গুরু। 669 সিঁড়ি পেরিয়ে প্রেতশিলায় পৌঁছেছি। মায়ের সুন্দর মূর্তি। যাদের অপঘাতে মৃত্যু হয় তাদেরকে এখানে পিণ্ডদান করা হয়। এই সেই পিণ্ডদান ক্ষেত্র, যারা অপঘাতে মৃত্যুপ্রাপ্ত হয়েছে যে আত্মারা, তাদের গতির জন্য এখানে পিণ্ডদান করা হয়। সব কর্মের সাক্ষী ভগবান বিষ্ণু।
আসুন, এটা আমার ছবি হাসছে যখন আমার জিজ্ঞাসা কর, বলো পান্ডা বাবু আমার মা মুক্তি পাইলেন? ভগবান জিজ্ঞাসা আপনি মুক্তি পেয়ে গেছেন। বলো হে ভগবান, ভুল চুককে ক্ষমা করো। হাত জল হে বাবু, জল হাতে। বলো হে মার হাতে জল নিয়ে স্বর্গে বাস কর বৈকুণ্ঠে।
এখানে পিণ্ডদানের কিছু বিধি হচ্ছে। এ এক অতি রহস্যময় জায়গা। এখানে দুপুর 3টে 3:30টার পর থাকতে মানা করে, সবাইকে নিচে নেমে যেতে বলে। পৃথিবীর এই একমাত্র ক্ষেত্র যেখানে অপঘাতে মৃত আত্মাদের শান্তির জন্য প্রার্থনা করা হয়। অনেকটা উঁচুতে, হ্যাঁ, এই যে পাহাড়ের ওপরে অনেকটা উঁচুতে, প্রায় একটা কম 700 সিঁড়ি। আর এই হচ্ছে প্রেতশিলা। এখানে প্রেতেদের মুক্তির জন্য প্রার্থনা করা হয়। এই সেই প্রেতশিলা। পাথরের পাহাড় কেটে কিছু রাস্তা তৈরি করা হয়েছে। এখানেও মায়ের একটি মূর্তি আছে প্রেতশিলায়, দেখতেই পাচ্ছেন। এখানে পুজো হয়। এই যে পাথর, এই সমস্ত গাছ, এ সন্ধ্যের পরে এক মায়াবী অলৌকিক এক আবহাওয়া সৃষ্টি করে। সেই জন্য সন্ধ্যের পর এই জায়গায় থাকতে মানা করা হয়। এই যে নিচে পড়ে আছে অনেক চাল, আরও কিছু, পুরো পাথর চারদিকে। এই যে আরও এই যে গাছ, এখানে অনেক ছবি লাগানো আছে গাছে, মায়ের কাছে, মূর্তিতে। এই দেখুন অনেকেই এখন উঠে আসছেন সিঁড়ি দিয়ে। কতটা নিচে, দূরে আর একটা পাহাড় দেখা যাচ্ছে। জুম করে দেখাবার চেষ্টা করছি। ওই নিচে দেখা যাচ্ছে গ্রাম। এখনও বহু লোক উঠছেন।
बोलो भूत प्रेत रांगाहाड़ी बिसाचंडी अरेल चुरेल बरम भूत बरम पिचास जो भी लाया भूत प्रेत रुको बोलो जुगे जू सात जू सात जना 12 जू 36 जू जो भी लाया भूत प्रेत बांछान के भगत जी बांछान के तोर दया से।
এখানে প্রেতশিলায় অনেক আত্মাকে বদ্ধ করে রাখা হয় বা কখনো কারোর মুক্তির ব্যবস্থাও করা হয়। এখানে অনেকে পিণ্ডের জিনিস নিয়ে এসছেন, অপঘাতে মৃত্যু যার আত্মীয় স্বজন তাদের আত্মার শান্তির জন্য। এখানে অনেক ছবি রয়েছে। কোনো অতৃপ্ত প্রেতাত্মা যদি খুব বিরক্ত করে তার পরিবারের লোকদের, সেই অতৃপ্ত আত্মার ছবি যদি এই মায়ের কাছে দেওয়া হয় তাহলে সে আর বিরক্ত করতে পারে না, তার আত্মা শান্তি পায়। মা অতি জাগ্রত। এখানে মায়ের মূর্তিটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। জয় মা, জয় প্রেতশিলা। এই হলো মুখ্য প্রেতশিলা। প্রেত ভগবান যে প্রেতাত্মারা মুক্তি পায়নি তাদেরকে এখানে নিয়ে এসে উনি রেখে দেন, উনি তাদের মুক্তির ব্যবস্থা করেন। এইখানেই মা প্রেতশিলা রূপে রয়েছেন, প্রেতরাজ এখানেই শাসন করেন। এই সেই জায়গা। সন্ধ্যের পর এই জায়গায় কেউ থাকে না। এই জায়গা এক অলৌকিক এক ভয়াবহ পরিস্থিতি আবহাওয়া সৃষ্টি করে। কত প্রেত যে এখানে ঘুরে বেড়ান তার কোনো ঠিক ঠিকানা নেই। এখানে যারাই আসেন প্রত্যেকে সন্ধ্যের আগেই চলে যান। এই জায়গা সন্ধ্যের পরে কারোর থাকার অধিকার নেই। অনেক উঁচুতে পাহাড়ের গায়ে এই যে এই জায়গা, এখানে মূর্তি রয়েছে ভগবানের। এখানে নিচে পাথরের উপরে দেবী মূর্তির, চারিদিকে এই গাছ। সন্ধে হয়ে আসছে, আর বেশিক্ষণ আমার এখানে থাকা যাবে না। প্রেতরাজকে, প্রেতশিলাকে আমার সাষ্টাঙ্গ প্রণাম। যারা আমার পূর্বপুরুষরা বা যারা অপঘাতে চলে গেছেন, প্রত্যেকের আত্মার শান্তি জানাই, প্রত্যেকের মুক্তির জন্য প্রার্থনা জানাই। হে প্রেতরাজ, হে মা জননী, সবাইকে মুক্তি দিও।
प्रेत पूजा ब्रह्मभोग का तीनों प्रेत का पूजा के लिए क्या करा?
এখানে রয়েছে ব্রহ্মার পাদপদ্ম,
शांति का ब्रह्मभोग का पूजा का बोलिए, पूजा का बोलिए, पूजा का खुशी से 100 मुद्रा तीनों प्रेत का पूजा के लिए शांति का ब्रह्मभोग का।
এখানে পিণ্ডদান করা হয়। এবার নিচে নামার পালা। 669 সিসি সিঁড়ি, এভাবে নিচে নামতে হবে।
যতটা পারছি আপনাদের জন্য দেখাবার চেষ্টা করছি। সিঁড়িটা দেখাবার কিছু নেই, অনেকটা নিচে নামতে হবে। এবারে হয়তো ক্যামেরা বন্ধ করতে হতে পারে, তবু যতটা পারা যায়। এই যে ডলি, যারা উপরে উঠতে পারে না তাদের জন্য এই ডলির ব্যবস্থা। এক অদ্ভুত অলৌকিকতা আর ভৌতিকতায় ঘেরা এই স্থান। কিছুটা নেমে এসেছি। এই দেখুন, এখানে কুঠিয়া, একটা কুঠিয়া এক বাবাজি কা। এখন তার আশীর্বাদ নিলাম। হর হর মহাদেব, হর হর মহাদেব। চারদিকটা কিরম রহস্যময়, গা ছমছমা করা পরিবেশ। সত্যি বলতে কি, ওপরে উঠতে খুব কষ্ট হয়েছিল, কিন্তু এখন নামছি তো খুব একটা কষ্ট হচ্ছে না। গাছগুলো দেখুন, গাছের কিরম ঝুড়ি নেমেছে। এই পুরো অঞ্চল, পুরো এলাকা সন্ধ্যের পরে ফাঁকা হয়ে যায়, কেউ থাকে না। যাদের দেখছেন সবাই নিচে নেমে চলে যায়। চারিদিকে টিলা। মহাদেবের কৃপায় উঠতে পেরেছি। মা দয়া করে টেনে নিয়ে গেছেন। সকালে বিষ্ণু পাদপদ্ম দর্শন করেছি এবং তারপর মাকে দর্শন করেছি। এখন প্রেতশিলা থেকে নামছি। উঠতে উঠতে অনেক এরকম মূর্তি দেখতে পাবেন। অনেকে প্রণাম করে, অনেকে পয়সা খুচরো করে নিয়ে যায়। এক অতি অদ্ভুত অলৌকিক পরিবেশ। প্রেতশিলা পাহাড় থেকে নামছি। প্রেতশিলা দর্শন করে ডলি করে এইভাবে সবাই নিচের দিকে নেমে আসে। প্রায় 700 সিঁড়ি। যারা বয়স্ক লোক পারে না হাঁটতে, তারা এতটা উঁচু থেকে নিচে এইভাবে নামে।
चलिए सब सुत के जाइए।
গয়া সীতাকুণ্ড, ফল্গু নদীর তীরে এই সীতাকুণ্ডটি রয়েছে। ওপরে শ্রাদ্ধ বা পিণ্ডদানের কাজ চলছে। এই সেই ফল্গু নদী। দূরে বৃষ্টি দেখা যাচ্ছে। এখানে একটা নিম গাছ রয়েছে সীতাকুণ্ড ঠিক সামনেই। এই ঘাট, এটাই সীতাকুণ্ডের প্রবেশদ্বার। এই সেই সীতাকুণ্ড।
এখানে বালির পিণ্ডদান করা হচ্ছে।
यहाँ रख दो, माला वहाँ पहना देना, चुनरी वहाँ चढ़ा देना।
যারা পৃথিবী থেকে চলে গেছেন, অনেক প্রেতাত্মা যাদের এখনো মুক্তি ঘটেনি, তাদের উদ্দেশ্যে বালির পিণ্ডদান এখানে। এই দ্বার দিয়ে ফল্গুর তীরে অনেকটাই দূরে দেখা যাচ্ছে ফল্গু নদীর ওপারে শ্মশান। আর ফল্গু আজ আর বালির নিচে নেই, ফল্গুর জল বেড়েছে। ওই দূরে রেল ব্রিজ। ফল্গু নদীর তীরে দাঁড়িয়ে কত কি মনে পড়ে যাচ্ছে রামায়ণের যুগের ঘটনা। সীতাদেবী রাজা দশরথকে পিণ্ডদান করেছিলেন, তারপর সীতাদেবী অভিশাপ, ফল্গু নদী অন্তঃসলিলে হবে। তবে আজকে ফল্গু নদীর জল অনেক বেড়েছে দেখছি। সীতাকুণ্ড দর্শন করে এলাম একটু আগে, আপনাদের দেখালাম সেটা। তার আগে বিষ্ণু পাদুকা দর্শন, মা মঙ্গলা গৌরী দর্শন, এগুলো করে এসেছি। এখন জয় গুরু।